হ্যালো, নমস্কার সবাইকে। আপনার সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমরা চলে গিয়েছিলাম Sailor শোরুমে, যেটা ভোলাতে প্রথম উদ্বোধন করা হয়েছে এই বেশ কয়েক বেশ কয়েকদিন আগে। তো আমরা আমি আমার মা চলে গিয়েছিলাম দুজনে মিলে ওখানে দেখতে, যদি কিছু ভালো লাগে তাহলে কিনবো, আর না হলে একটু ঘোরাফেরা করে চলে আসবো। তো এই তো ঘুরছিলাম, দেখছিলাম সব কিছু ড্রেসগুলো। অনেক মানুষ ছিল, তো সবাই দেখছে, বাচ্চাদের জন্য দেখছে, বড়দের জন্য দেখছে। আমিও আমার মেয়ের জন্যই দেখেছিলাম বেশিরভাগ ড্রেসগুলো, কিন্তু মানে বেশি একটা ভালো লাগে নাই। তো ঘুরছিলাম, এই যে আমি একটু ভিডিও করছি চারপাশ ঘুরিয়ে। এই যে এখানে বাচ্চাদের ঘড়ি, তারপরে চশমা, বেল্ট, এখানে আবার বাচ্চাদের, বড়দের, লেডিস, জেন্টস সকল ধরনের জুতাই এখানে ছিল। তো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে সবটা। তো শোরুমটা অনেক বড় করেছে তারা, দেখতে খুব ভালো লাগছিল ঘুরে ঘুরে। আবার দুটো বড় বড় মিরর ছিল এপাশ থেকে ওপাশে। তো আমরা আমি আবার ওখানে একটু ভিডিও করলাম। এই যে এখানে ড্রেসগুলো সব ঝুলানো ছিল হ্যাঙ্গারে, তো আমি এগুলো আবার ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মেনলি আপনাদের সাথে শেয়ার করার জন্যেই আমি গিয়েছিলাম ওখানে। এখানে পার্স ব্যাগ ছিল কিছু, এখানে আবার জেন্টস কর্নার। তো এখানে সব ছেলেদের dress, shirt, T shirt, pant এগুলোই সব এখানে ছিল। এখানে যে দেখছেন ছেলেদের শুজ, এখানে এগুলো সব সাজানো আছে সুন্দর করে। আমার গলাটা একটু ঠান্ডায় ভেঙে গেছে, কেমন একটু ভারবার আসছে। তো এইখানে আবার বাচ্চাদের কিছু ব্যাগস এবং বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজগুলো এখানে ছিল। তো এইভাবেই আমরা এখানে গেলাম, সব ঘুরলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।